স্পেশাল অকেশন, স্পেশাল রেসিপি, আর সেটা যদি হয় ঈদ তাহলে তো কোনো কথাই নেই। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দি রসুই রেসিপিতে আরেকবার স্বাগতম আপনাদের। আজকে রসুই রেসিপিতে এমন একটা রেসিপি থাকছে যে রেসিপিটা ঈদ বা যে কোনো স্পেশাল অকেশনে খুবই গুরুত্বপূর্ণ, খুবই সহজ একটা রেসিপি। সঠিক নিয়মে যদি রেসিপিটা করা হয় তাহলে ঈদ বা যে কোনো অনুষ্ঠান খুব ভালো জমে উঠবে। রেসিপির শুরুতেই আমরা মাংসটাকে প্রসেস করে নিব, আর এজন্য একটা প্রেশার কুকার নিয়েছি। আজকের রেসিপিটা আমি বিফ দিয়ে করছি, আপনারা চাইলে এটা মাটন দিয়েও করতে পারবেন। দেখুন আমি এখানে 1.5 কেজি মাংস নিয়েছি, আর নিশ্চয়ই খেয়াল করছেন মাংসগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি আমি। শুরুতেই হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি, দিচ্ছি 2 টুকরো দারুচিনি, দুটো কালো এলাচ, একটা স্টার অ্যানিস বা তারা মশলা, দিচ্ছি দুটো তেজপাতা, 1 টেবিল চামচ জিরার গুঁড়া দিচ্ছি। আর এই জিরার গুঁড়াটা স্পন্সর করেছে খাস ফুড। আর এবার দেবো ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এবার দেবো শুকনা মরিচের গুঁড়া, আমি 2 টেবিল চামচ মতো দিলাম। আপনারা আপনাদের মতো করে ঝালটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার দিব গরম মশলার গুঁড়া, 1 চা চামচ মতো দিয়ে দিলাম। দিচ্ছি লবণ, লবণটা 2 টেবিল চামচ দিয়ে দিলাম। দিচ্ছি রসুন বাটা, 1 টেবিল চামচ দিচ্ছি। দিচ্ছি আদা বাটা, আদা বাটাটা আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম। একটু রান্নার তেল দিয়ে দিব, 3 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিলাম। এবার দিচ্ছি পানি, আমি জাস্ট 4 কাপ মতো পানি দিয়ে দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিব। মাংসটাকে 25 থেকে 30 মিনিট আমরা রান্না করে নিব। মাংসটা সিদ্ধ হতে হতে যে জিনিসটা আপনাদের দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে খাস ফুড সিগনেচার সিরিজের প্রিমিয়াম দই। এরকম যে কোনো ভারী খাবারের শেষে একটা ডেজার্ট খুবই জরুরি, আর এরকম যদি স্পেশাল দই হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আমরা দেখব দইটা কেমন। এটা বগুড়ার ঐতিহ্যবাহী দই, আর এই দইটার বৈশিষ্ট্য জাফরান ও হানি ক্যারামেল সমৃদ্ধ দই। দেখুন কি চমৎকার টেক্সচার, একটু ক্লোজ আপ করে দেখাই। দেখুন এর ক্লোজ আপ টেক্সচারটা, একদম সর ভাসানো দই। তো একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। দইটা যদি আমি রেটিং করি আমার কাছে 10-এ 10। তবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে। তবে ঢাকায় বসে এরকম প্রিমিয়াম দই পাওয়া খুবই ডিফিকাল্ট। এই ঈদে বা যে কোনো অনুষ্ঠানে খাস ফুডের ওয়েবসাইট থেকে আপনারা এটাকে অর্ডার করতে পারবেন, আর তাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। যাই হোক, বাই this time আমাদের হয়তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রেশার কুকারে মাংসটাকে স্ট্রেট 30 মিনিট মতো আমি জ্বালিয়ে নিলাম। এরপরে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। প্রেশার কুকারের শীষটা বসে গেছে, এখন খুলে দেখব কি অবস্থা।
এইবার যেটা করতে হবে, মাংসগুলোকে আমরা ছেঁকে ছেঁকে উঠিয়ে নিব আর ব্রথটাকে আলাদা রাখবো। দেখুন যে ব্রথটা থাকলো, এটা কিন্তু আমাদের কাজে লাগবে। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি, 3 টেবিল চামচ মতো রান্নার তেল দিয়ে দিব। সেই সাথে দিব 1 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে গেছে, সেই ছেঁকে নেওয়া মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে মাংসগুলোকে প্রায় 8-10 মিনিট মতো আমি ভেজে নিলাম। ব্রাউন কালার চলে আসছে, তো এটা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিব। নেক্সট রান্নায় আমরা এই তেলটাই ব্যবহার করব। আমি কালিজিরা চাল নিয়েছি, আর এই কালিজিরা চালটা স্পন্সর করেছে খাসফুড। 500 গ্রাম রাইস নিলাম। রাইসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, দেন এটার পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এইবার চলে আসলাম আমরা রান্নার ফাইনাল পর্বে। চুলায় আর একটা পাতিল আমি গরম করে নিয়েছি। মাংসটা ভেজে নেওয়ার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। সেই সাথে আরও 1 টেবিল চামচ মতো ঘি অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি এক টুকরা দারুচিনি, 3টে এলাচ, 3টে লবঙ্গ, হাফ চা চামচ মতো শাহি জিরা। মশলাগুলোকে হালকা করে একটু ফ্রাই করে নিলাম, এতে করে খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। পানি ঝরিয়ে রাখা রাইসগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে রাইসগুলোকে প্রায় আমি 7-8 মিনিট মতো ভেজে নিলাম। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। প্রেশার কুকারে মাংসটা রান্নার পরে যে ব্রথটা অবশিষ্ট ছিল সেটা দিয়ে দিচ্ছি। একদম মাপে মাপে 4 কাপ হয়েছে। যেহেতু আমরা 2 কাপ মতো চাল নিয়েছি, আমাদের ব্রথটাও আছে 4 কাপ, that means double. তবে এই ক্ষেত্রে একটু বলে রাখি, যদি দেখেন যে ব্রথটার পরিমাণটা একটু কম হচ্ছে, সেই ক্ষেত্রে একটু গরম পানি অ্যাড করে এটা ব্যালেন্স করে নেবেন। এখন দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ব্রথে লবণ ছিল। আমি 1 টেবিল চামচের একটু বেশি, প্রায় 4 চা চামচ মতো হবে, 4-5টা মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়ামেই রাখবো। মিডিয়াম হিটে রাইসটাকে প্রায় 8-10 মিনিট মতো আমি রান্না করে নিলাম। পানিটা কিন্তু শুকিয়ে আসছে প্রায়। সেই ভেজে রাখা মাংসগুলো এটা দিয়ে দিচ্ছি।
একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব, ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই পর্যায়ে চুলার জালটাকে একদম লো করে দিতে হবে। একদম লো হিটে বিরিয়ানিটাকে 25 থেকে 30 মিনিট মতো আমরা দমে রাখবো। তবে দমে রাখার ব্যাপারে একটু বলি, যদি পাতিলের তলা পাতলা হয় সেই ক্ষেত্রে দমে দেওয়ার আগে একটা মোটা তাওয়া গরম করে দেন পাতিলটাকে বসিয়ে দেবেন, এরপর দমে দেবেন। একদম লো হিটে বিরিয়ানিটাকে প্রায় আধা ঘন্টা আমি দমে রেখেছিলাম। লুকটা নিয়ে আমি কিছুই বলবো না, আপনারা নিজেরাই কমেন্ট করে বলবেন লুকটা আসলে কেমন হয়েছে। একটু দেখাই কতটা ঝরঝরে, খেয়াল করুন প্রত্যেকটা রাইস আলাদা আলাদা হয়ে আছে। খেয়াল করুন, একদম তল থেকে দেখাচ্ছি, এক ছিটাফোঁটা কিন্তু তলায় লাগেনি। তো যাই হোক, আশা করব বিরিয়ানি রান্নার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।